নমস্কার সবাইকে গল্পাঞ্জলি চ্যানেলে আপনাদের স্বাগত আমি রুমকি আমার আজকের নিবেদন শিবরাম চক্রবর্তী রচিত রম্য রচনা পরোপকারের বিপদ আমার বন্ধু নিরঞ্জন ছোটবেলা থেকেই বিশ্ব হিতৈষী ইংরেজিতে যাকে বলে ফিলান্থ্রোপিস্ট একসঙ্গে স্কুলে পড়তে ওর ফিলান্থ্রোপিজমের অনেক ধাক্কা আমাদের সইতে হয়েছে নানা সুযোগে ও দুর্যোগে ও আমাদের হিত করবেই একেবারে বদ্ধ পরিকর আমরাও কিছুতেই দেব না ওকে হিত করতে অবশেষে অনেক ধস্তাধস্তি করে অনেক কষ্টে হয়তো ওর হিতই তার হাত থেকে আত্মরক্ষা করতে পেরেছি হয়তো ফুটবল ম্যাচ জিতেছি সামনে এক ঝুড়ি লেমনেট দারুণ তেষ্টাও একদিকে কিন্তু কিছুতেই দেবে না জল খেতে বলছে হ্যাঁ তো পরিশ্রমের পর জল খেলে হার্ট ফেল করবে আমরা বলেছি করে করুক তাতে তোমার কি আহা মরে যাবে যে জল না খেলেও যে মারা যাবো দেখছো না সে গম্ভীর মুখে উত্তর দিয়েছে এ সেও ভালো তখন ইচ্ছে হয়েছে আরেকবার ম্যাচ খেলা শুরু করি নিরঞ্জনকেই ফুটবল বানিয়ে কিংবা ওকে ক্রিকেটের বল ভেবে ল্যামনেডের বোতলগুলোকে ব্যাটের মতো ব্যবহার করা যাক পরের উপকার করবার বাতিকে নিজের উপকার করার সময় পেত না ও নিজের উপকারের দিকটা দেখতেই পেত না বুঝি এক দারুণ গ্রীষ্মের শনিবারে হাফ স্কুলের পর মাঠের ধার দিয়ে বাড়ি ফিরছি নিরঞ্জন বলে উঠল দেখছ হিরণক্ষ দেখতে পাচ্ছ কি আবার দেখবো সামনে ধুধু করছে মাঠ একটা রাখাল গরু চড়াচ্ছে দু একটা কাকচিল এদিক ওদিক উড়ছে হয়তো এছাড়া আর কোনো দ্রষ্টব্য পৃথিবীতে দেখতে পেলাম না ভালো করে আকাশটা লক্ষ্য করে নিয়ে বললাম হ্যাঁ দেখেছি এক ফোঁটাও মেঘ নেই কোথাও শিগগির যে বৃষ্টি আমবে সে ভরসা করি না দু তোর মেঘ আমি কি মেঘ দেখতে বলেছি তোমায় ওই যে আকালটা গরু চড়াচ্ছে দেখছো না অনেকক্ষণ থেকেই দেখছি কি হয়েছে তাতে গরুদের কোনো অপকার করেছে নাকি নিশ্চয়ই এই দুপুরে রোদে ঘুরলে বেচারাদের মাথা ধরবে না না গরু বলে মাথাই নেই ওদের মানুষ নয় ওরা বাড়ি নিয়ে যাক বলে আসি রাখালটাকে সকালে বিকালে একটু আদৌ হাওয়া খাওয়ালে কি হয় না সেই হলো কি বেড়ানোর সময় এই কাঠফাটা রোদ্দুরে এখন কি। কিন্তু রাখাল বাড়ি ফিরতে রাজি হয় না গরুদের অপকার করতে সে বদ্ধপরিকর নিরঞ্জন হতাশ হয়ে ফিরে হাহুতাশ করে দেখছো হিরণক্ষ ব্যাটা নিজেও হয়তো মারা যাবে এই গরমে কিন্তু দুনিয়ার লোকগুলোই একরকম পরের অপকারের সুযোগ পেলে আর কিছু চায় না পরের অপকারের জন্য নিজের প্রাণ দিতেও প্রস্তুত যখন শুনলাম সেই নিরঞ্জন বড় লোকের মেয়ে বিয়ে করে শ্বশুরের টাকায় ব্যারিস্টারি পড়তে বিলেত যাচ্ছে তখন আমি রীতিমতো অবাক হয়ে গেলাম যাক এতদিনে তাহলে ও নিজেকে পর বিবেচনা করতে পেরেছে তা না হলে নিজেকে ব্যারিস্টারি পড়তে বিলেত পাঠাচ্ছে কি করে নিজেকে পর না ভাবতে পারলে নিজের প্রতি এতখানি পরোপকার কি করা নিরঞ্জনের পক্ষে সম্ভব অকস্মাৎ একদিন নিরঞ্জন আমার বাড়ি এসে হাজির বোধহয় বিলেত যাবার আগে বন্ধুদের কাছে বিদায় নিতেই বেরিয়েছিল অভিমান ভরে বললাম চুপি চুপি বিয়েটা সারলে হে একবার খবরও দিলে না বন্ধুদের জানি আমাদের ভালোর জন্যই খবর দাওনি অনেক কিছুই ভালো মন্দ খেয়ে পাচে কলেরা ধরে সে কারণেই কাউকে জানায়নি। কিন্তু না হয় নাই খেতাম আমরা কেবল বিয়েটাই দেখতাম বউ দেখলে কানা তো হয়ে যেতাম না হ্যাঁ কি যে বলো তুমি বিয়েই হলো না তো বিয়ের নিমন্তন্ন নিজের উপকার করব তুমি তাই ভেবেছ আমাকে পাগল ভাবজি তোতলাদের জন্য একটা স্কুল খুলব মুখ বিদ্যালয় আছে কিন্তু তোতলাদের নেই অথচ কি পাবলিসিটি না আছে তোতলাদের রকম? আমি অবাক হবার চেষ্টা করি প্রসিদ্ধ বাপমির ডিম ঠিনতে আসলে কি ছিলেন একজন তোতলা মাত্র মুখে মার্বেলের গুলি রাখার প্র্যাকটিস করে করে তোতলামি সারিয়ে ফেললেন অবশেষে এত বড় বক্তা হলেন যে অমন বক্তা পৃথিবীতে আর কখনো হয়নি সেটা মার্বেলের গুলির কল্যাণে কিংবা তোতলা ছিলেন বলেই হলো অবশ্য তা বলতে পারি না বোধহয় ওই দুটোর জন্যই আমি যোগ দিলাম নিরঞ্জন খুব উৎসাহিত হয়ে উঠল আমারও তাই মনে হয় আমিও স্থির করেছি বাংলাদেশের সব তোতলাদের ডিমোস্থিনিস তৈরি করব। তোতলা তো তারা আছেই এখন দরকার শুধু মার্বেলের গুলির তাহলে ডিমোস্থিনি আবার আর বাকি রইল কি আমি সবাই বললাম কিন্তু ডিমোস্থিনিসের কি খুব প্রয়োজন আছে দেশে সে যেন জ্বলে উঠল নেই আবার বক্তার অভাবেই দেশের এত দুর্গতি লোককে কাজে প্রেরণা দিতে বক্তা চাই আগে শত সহস্র বক্তা চাই আর তা না হলে এই ঘুমন্ত দেশ আর জাগবে না কেন বক্তৃতা শুনতে ভালো লাগে না তোমার থামলে ভারী ভালো লেগে যায় হঠাৎ কিন্তু যখন চলতে থাকে তখন মনে হয় কালারাই পৃথিবীতে সুখী আমার কথায় কান্না দিয়ে নিরঞ্জন বলেই চলল তাহলেই দেখো দেশের জন্য চাই বক্তা আর বক্তার জন্য চাই তোতলা কেননা ডিমোস্তিনিসের মতো বক্তা কেবল তোতলাদের পক্ষেই সম্ভব যেহেতু ডিমোস্তিনিস নিজে তোতলা ছিলেন অতএব ভেবে দেখো তোতলারাই হলো আমাদের ভাবি আশা ভরসা আমাদের দেশের ভবিষ্যৎ যেমন করে ও আমার আস্তিন চেপে ধরলো তাতে বাধ্য হয়ে জামা বাঁচাতে আমাকে সায় দিতে হলো তোতলাদের একটা স্কুল খুলবো সবই ঠিক বিস্তর তোতলাকে রাজিও করিয়েছি কেবল একটা পছন্দসই নামের অভাবে স্কুলটা খুলতে পারছি না একটা নামকরণ করে দাও না তুমি সেই জন্যই এলাম কেন নাম তো পড়েই আছে নিঃস্ব ভারতী চমৎকার ভারতী মানে বাক্য যাদের নিঃস্ব কি না থেকেও নেই তারাই হলো গিয়ে নিঃস্বভারতী ভারতী হুম ও নাম দেওয়া চলবে না কারণ রবি ঠাকুর ভাববেন বিশ্বভারতী থেকেই চুরি করেছি নামটা তবে একটা ইংরেজি নাম দাও স্যানাটোরিয়াম ফর ফালটারিং টাংস বেশ হবে কিন্তু বড় লম্বা হলো যে তা তো হলোই যেদিন দেখবে তোমার ছাত্ররা তাদের স্কুলের পুরো নামটা শটান উচ্চারণ করতে পারছে কোথাও আটকাচ্ছে না সেদিনই বুঝবে তারা পাশ হয়ে গেছে তখন তারা সেলাম ঠুকে বিদায় দিতে পারবে নাম কে নাম কোয়েশ্চেন পেপারকে কোয়েশ্চেন পেপার হ্যাঁ ঠিক বলেছো এই নামটাই থাকলো বলে নিরঞ্জন আর দ্বিতীয় বাক্যব্যায় না করে সবেকে বেরিয়ে পড়লো সম্ভবত সেই মুহূর্তেই তার স্কুল খোলার সুমত লোবে মহা সমারোহে এবং মহা শোরগোল করে নিরঞ্জনের স্কুল চলছে অনেক দিন এবং অনেক ধার থেকেই খবরটা কানে আসছিল মাঝে মাঝে অদম্য ইচ্ছেও হতো একবার দেখে আসি ওর স্কুলটা কিন্তু সময় পাচ্ছিলাম না মোটেই অবশেষে গত গুড ফ্রাইডের ছুটিটা সামনে পেতেই ভাবলাম না এবার দেখতেই হবে ওর স্কুলটা এ সুযোগ আর হাত ছাড়া নয় নিরঞ্জন ওদিকে দেশের এবং দশের উপকার করে মরছে আর আমি ওর কাছে গিয়ে ওকে একটু উৎসাহ দেবো এইটুকু সময়ও হবে না আমার ধিক আমাকে মার্বেলের গুলির কল্যাণে নিশ্চয়ই অনেকের তোতলামি সেরেছে এতদিনে তাছাড়া আনুষঙ্গিকভাবে আরও অনেক উপকার যেমন দাঁত শক্ত মুখের হাঁ বড় ক্ষুধা বৃদ্ধি এসবও হয়েছে এবং ডিমস্থিনিসের হবার পথেও অনেকটা এগিয়েছে ছাত্ররা অন্তত ডিম পর্যন্ত তো এগিয়েছেই এবং যে রকম কোষে তা দিচ্ছে নিরঞ্জন তাতে স্থিনিসেরও বেশি দেরি নেই হয়ে এলো বলে ঠিকানার কাছাকাছি পৌঁছতেই বিপর্যয় রকমের কলরব কানে এসে আঘাত করলো সেই কোলাহল অনুসরণ করে স্যানাটোরিয়াম ফর ফল্টারিং টাংস খুঁজে বের করা কঠিন হল না বিচিত্র স্বর সাধনার দ্বারা স্কুলটা প্রতি মুহূর্তেই যেন প্রমাণ করতে উদ্যত যে ওটা মুখ বদিরদের বিদ্যালয় নয় কিন্তু আমার মনে হলো তাই হলেই ভালো ছিল বরং ওদের কষ্ট লাঘব এবং আমাদের কানের আত্মরক্ষার পক্ষে আমাকে দেখেই কয়েকটি ছেলে ছুটে এলো কাকা কাকে চান দ্বিতীয়টি তাকে বাধা দিয়ে বলতে গেল মা মা কিন্তু মামার বেশি আর কিছুতেই তার মুখ দিয়ে বেরোল না তখন প্রথম ছাত্রটি দ্বিতীয়ের বাক্যকে সম্পূর্ণ করলো মাস্টার বা বা আমি বললাম কাকাকে মামাকে কি বাবাকে কাউকে আমি চাই না নিরঞ্জন আছে পরস্পরের মুখ চাওয়াচাওয়ি করতে লাগলো সে কি নিরঞ্জনকে এরা চেনে না এদের প্রতিষ্ঠাতা নিরঞ্জন তাকেই চেনে না কিংবা যার যার নাম উচ্চারণ সীমার বাইরে তাকে না চেনাই এরা নিরাপদ মনে করছে একজন আধা বয়সী ভদ্রলোক যাচ্ছিলেন ওইখান দিয়ে মনে হলো এই স্কুলেরই ক্লার্ক তাকে ডেকে নিরঞ্জনের খবর জিজ্ঞাসা করতে তিনি বললেন ও মাস্টার বাবু! এই পর্যন্ত তিনি বললেন বাকিটা হাতের ইশারা দিয়ে জানালেন যে তিনি ওপরে আছেন এই ভদ্রলোকও তোতলা নাকি আমাকে দেখেই নিরঞ্জন চেয়ার থেকে লাফিয়ে উঠল এই যে অ অনেক দিন পরে খ খবর ভালো এ নিরঞ্জনও তোতলা হয়ে গেল নাকি না ঠাট্টা করছে আমার সঙ্গে বললাম তা মন্দ কি কিন্তু তোমার খবর তো ভালো মনে হচ্ছে না আমি প্র্যাকটিস করছো কবে থেকে প্যা প্যা প্র্যাকটিস প্র্যাকটিস করবো কেন কেন তো তো তোতলামি আবার কে কেউ প্র্যাকটিস করে তবে তোতলামিতে প্রমোশন পেয়েছো বলো ভাই হি হি হিরণ না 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 বলতে বলতে নিরঞ্জনের দম আটকে যাবার জোগাড় হলো আমি তাড়াতাড়ি বললাম আখ বলতে যদি তোমার কষ্ট হয় না হয় তুমি আমাকে হিরণ্যকশিপুই বলো কশিপুরের দ্বিতীয় ভাব নেই স্বস্তির নিশ্বাস ফেলে নিরঞ্জন বলল ভাই হি হিরণ্য কশিপু। আমার এই স্যানা টো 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 এবার ওর চোখ কপালে উঠলো দেখে আমি ভয় খেয়ে গেলাম স্কুলের লম্বা নামটা সংক্ষিপ্ত সহজ করার অভিপ্রায় বললাম হ্যাঁ বুঝেছি তোমার এই স্যানা জেন তারপর নিরঞ্জন রীতি মতো চটে গেল স্যানাটোজেন আমার স্কুল ওহ! হো হলো গিয়ে স্য স্যানাটোজেন সানাটোজেন তো একটা ও ও ওষুধ আহা ধরেই নাও না কেন তোমার স্কুলও তো একটা ওষুধ বিশেষ সারা সারানোর একটা ওষুধ নয় কি অতঃপর নিরঞ্জন খুশি হয়ে একটু হাসলো ভরসা পেয়ে জিজ্ঞাসা করলাম তা তোমার ছাত্ররা কদ্দূর ডিমস্থিনিস হলো ডি ডিম হলো অর্ধেক যখন হয়েছে তখন পুরো হতে আর বাকি কি। আমি ওকে উৎসাহ দিলাম নিরঞ্জন বিষণ্নভাবে ঘাড় নাড়ে আ আর হবে না মা মারবেলি মুখে রাখতে পা পারে না তো কি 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 করে হবে মুখে রাখতে পারে না কেন স স সব গি গি গিলে ফেলে গিলে ফেলে তাহলে তো আর তোতলামি সারবে কি করে সত্যই তো তা তুমি নিজেরটা সারিয়ে ফেলো বুঝলে রোগের গোড়াতেই চিকিৎসা হওয়া দরকার দেরি করা ভালো না হতাশভাবে মাথা নেড়ে নিরঞ্জন জবাব দেয় আ আমার যে ডি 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 ডিসপেন্সিয়া আছে হ হ হজম করতে পা পারব কেন ও ডিসপেন্সিয়া থাকলে আমি সারে না বুঝি তা তা কেন আ আমিও গি গিলে ফেলি আমি স্তম্ভিত হয়ে গেলাম নিরঞ্জন বলল আ আমার কি আর পা পা থর হ হজম করার ব বয়স আছে তাই তো ভারী মুশকিল তো তোমার চলছে কি করে ছেলেরা বেতন দেয় তো নিয়ম মতো উহু স সব ফি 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 ফিসে অনেক সাধা সাধি করে আনতে হয়েছে তবে তোমার চলছে কি করে ক্যা কেন মা মা মার বেল এক একজন দ দ দশ বারোটা করে রোজ খাই ওগুলো মু মুখে রাখা ভা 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 ভারী শক্ত বটে বিস্ময়ে অনেকক্ষণ আমি তো হতবাক হয়ে রইলাম তারপর আমার মুখ দিয়ে কেবল বেরোলো ব ব বলো কি যেমনি না নিজের কণ্ঠস্বর কানে যাওয়া অমনি আমার আত্মা চমকে উঠলো অ্যাঁ আমিও তোতলা হয়ে গেলাম নাকি না আর এক মুহূর্তেও এই মারাত্মক জায়গায় নয় তিন লাফে সিঁড়ি টোপকে ঊর্ধ্বশ্বাসে বেরিয়ে পড়লাম সদর দরজায় আজকের গল্প পাঠ এখানেই শেষ গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন আর নিজের চেনা পরিচিত মানুষদের সাথে শেয়ার করে দেবেন আর আর যারা নতুন আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আপনার একটি সাবস্ক্রিপশান আমাকে আরও অনেক নতুন গল্প পড়তে অনুপ্রেরণা যোগাবে ধন্যবাদ ভালো থাকবেন সবাই